ঝিল ডিভোর্স পেপারে সই করার আগেই ডিভোর্স পেপার নিয়ে পরিবারের সকলের সামনে ডিভোর্স পেপার ছিঁড়ে ফেললো সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সাক্ষ্যর পরিবারের সকলে অপেক্ষা করছে কখন ঝিল সুস্থ হবে। ঝিল সুস্থ হওয়ার পরেই যেন ডিভোর্সটা করিয়ে নেওয়া হয়। এদিকে ঠাম্মির তো একটাই কথা যে কখন ওই মেয়েটার হাত থেকে আমার নাতি রেহাই পাবে, তারপরে ধুমধাম করে আমার নাতির বিয়ে দেব আমাদের পছন্দ মতো পাত্রীর সাথে। এদিকে চৈতি তো আছেই সবসময় তৈরি হয়ে সাক্ষ্যকে বিয়ে করার জন্য। আর আজ যখন চৈতি নিজেই বাড়িতে আসলো সাক্ষ্যকে বিয়ে করার জন্য, ঠাম্মি তো তখনই বলল যে তোমার সাথেই আমাদের সাক্ষ্যর বিয়ে দেবো, আমার নাতির বিয়ে হবে তোমার সাথে, একেবারে লক্ষ্মীনারায়ণ জুটি হবে। যে কথা শুনে তো চৈতি খুশি হয়ে যায়। এমনকি ঠাম্মি এ কথা সাক্ষ্যকেও বলে যে এবার চৈতিকে বিয়ে করার জন্য তৈরি হও, ডিভোর্সটা কমপ্লিট করতে হবে, ওই মেয়েটা তো এখন সুস্থ হয়ে গেছে, ওকে ওকে দিয়ে এবার সব কাজ করিয়ে নাও। অন্যদিকে সাক্ষ্য তো দুশ্চিন্তায় পড়ে যায়। এদিকে ঝিল একটু সুস্থ হলেই সাক্ষ্য যখনই ঝিলকে বাড়িতে আনে, ঠিক তখনই সাক্ষ্য ঠাম্মি ডিভোর্স পেপারের ব্যবস্থা করে আর ঝিলের সামনে দিয়ে বলে, এই নাও, এটাতে সই করো, তুমি সই করলে আমার নাতির আবারও বিয়ে দিতে পারবো, আমার নাতির জীবনটা বাঁচবে। যে কথা শুনে ঝিল কোনো কিছু না ভেবে যখনই ডিভোর্স পেপারে সই করতে যাবে, ঠিক সেই মুহূর্তে সাক্ষ্য ডিভোর্স পেপারটা কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলে আর বলে, অনেক হয়েছে, আমি এই বিয়েটা ভাঙতে চাই না, আমি ঝিলের সাথে নিজের বাকি জীবনটা কাটাতে চাই, এই বিয়েটা আমি মেনে নিয়েছি। যে কথা শুনে তো সকলেই পুরো চমকে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, ঝিল ডিভোর্স পেপারে সই করার আগেই ডিভোর্স পেপারটা নিজ হাতে ছিঁড়ে ফেলে সাক্ষ্য সকলের সামনে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।